মির্জাপুরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। মোহাম্মদ আবু সালেহ সজীব, মির্জাপুর, টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের মির্জাপুরে বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। আজ বুধবার বিশে আগস্ট সকাল এগারোটায় উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে উপজেলা বিএনপি কার্যালয়ে এই উপলক্ষে আলোচনা সভা আয়োজন করা হয়। পরে বৃক্ষরোপণ কর্মসূচি, ডাস্টবিন স্থাপন, বর্ণাঢ্য র্যালি ও কর্মসূচি দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাতের আয়োজন করে। বর্ণাঢ্য র্যালিটি বিএনপি কার্যালয় থেকে শুরু হয়ে শহরে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বাইপাস এলাকার কার্যালয়ে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুস্তাফিজুর রহমান এবং সঞ্চালনা করেন সদস্য সচিব ওয়াজিদ মৃধা। প্রধান অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক সাবেক এমপি আবুল কালাম আজাদ সিদ্দিকী। প্রধান বক্তা হিসেবে বক্তা ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সদস্য মোবারক হোসেন মিতুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সহ ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আব্দুর রউফ, সাধারণ সম্পাদক খন্দকার সালাউদ্দিন আরিফ, পৌর বিএনপি সাধারণ সম্পাদক এস এম মহসিন, জেলা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল কাদের শিকদার, উপজেলা বিএনপির সহসভাপতি আলী এজাজ খান রুবেল চৌধুরী, আবুল বক্সি, ডি এম শওকত আকবর, সাইদুর রহমান খান সাইদ, জুলহাস মিয়া, শফিকুর রহমান বাবুল প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আনোয়ার পারভেজ শাহ আলম, আলতাফ মিয়া, আজহারুল ইসলাম, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক ডি এম শফিকুল ইসলাম ফরিদ, জসিমউদ্দিন খান, আলম মৃধা সহ বিভিন্ন ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সম্পাদক এবং উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
পতাকা এমপি পাবো, তখনই আমাদের সকল কর্মসূচি, সকল পরিশ্রম সার্থক হবে। নির্বাচনের আগে
আমাদের চিকিৎসা তো আমি আরো ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে বসে আছেন আমার প্রতির জন্য, সবার প্রতি আমি কৃতজ্ঞতা এবং আমি সবাই দোয়া চাই। আমার বক্তব্য যদি কোনো বক্তব্য থাকেন, আগামী দিনের রাজনীতি গুণগত মান পরিবর্তন করার জন্য র্যাম, রোম, স্টোরেজ সবাই বাড়াতে হবে। সেই সেইটাকে মানে ভিতরে নিয়ে ওখানে কাজ করতে হবে। তো।